দিনে দুপুরে ফ্ল্যাটের তালা ভেঙে চুরির ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো উলুবেড়িয়া শহরে। বুধবার ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়ার নোনা শিবতলা এলাকায়। জানা গেছে, উলুবেড়িয়ার নোনা শিবতলা এলাকার একটি আবাসনের ফ্ল্যাটের বাসিন্দা মধুমিতা দলপতি ছেলেকে নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিলেন। অভিযোগ, সেই সুযোগেই ফ্ল্যাটে ঢুকে দরজার তালা ভেঙে আলমারি থেকে সোনার গহনা ও নগদ টাকা লুট করে চম্পট দেয় কেউ বা কারা। অভিযোগ, প্রায় 5 লক্ষ টাকার গহনা ও নগদ টাকা চুরি গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে উলুবেড়িয়া থানার পুলিশ। তবে দিনে দুপুরে উলুবেড়িয়ার মতো মহকুমা শহরে এই চুরির ঘটনায় স্বভাবতই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
নিয়ে পরীক্ষা দিতে নিয়ে গেছি, মাধ্যমিক পরীক্ষা হচ্ছিল 10টায়। সেখানে 3 ঘন্টা বসে 2টোর সময় ওপরে আসি। আমি তালা লক করেই গিয়েছিলাম, এসে দেখি হচ্ছে তালা নেই, আলমারির সমস্ত জিনিসপত্র বিছানায় পড়ে আছে, ব্যাংকের বইটই আর টিফিন কৌটোয় যে সোনার গহনাগুলো ছিল সেইগুলোও সব নিয়ে চলে গেছে। ওইগুলোই শুধু নিয়েছে। আর হচ্ছে ভেতরের লকারে হচ্ছে 10,000 টাকা ছিল, সেইটাও 5 লাখ টাকা হয়ে যাবে। না, একজনকে তো সন্দেহ করা হচ্ছে, দেখেছে সিসিটিভির এতে, এবার সেইটা দেখেই যদি কিছু। পেছনে টিফিনে হচ্ছে টিফিন বক্সে সোনার গহনাগুলো ছিল, আর এইটার ভেতরে 10,000 টাকাটা ছিল।
হ্যাঁ,
চাবিটা এখানটায়
সেটা কি ছাড়িয়েছে?
দেখুন, এই যে আমি বলছি,
এইসব খোলা, এইসব এরকম খোলা, চাবি এতেই লাগানো।
ছিল, ঠিক আছে, তালা দিয়ে, কিন্তু হ্যাশ বোল্টটা শুধু দেওয়া ছিল, কিছু দেওয়া ছিল না। আচ্ছা, মা দিয়ে গিয়েছিল হ্যাশ বোল্টটা, কিন্তু যে চোর সে।
নারায়ণ পিসে না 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 না, লিফট থেকে উঠে একবার প্রথম দরজা এখানে পাচ্ছে।
প্রাইম জায়গা।